First hello everyone, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। Welcome to another blog. আজকের ব্লগটা একটু ডিফারেন্ট হতে যাচ্ছে, কারণ আমরা সবাই মিলে এখন চলে এসেছি Kuakata, Barishal Kuakata. Hello guys, yes Adi, Rezal ভাই আমাদের সাথে আছে, আসিফ ব্যাগে ব্যাক ক্যামেরায় আছে আসিফ, আর হচ্ছে আমাদের বস আছে স্পকশু।
Mayor mayor mayor.
আজকে একটু ডিফারেন্ট ভাবে আমরা আজকে যে হোটেলে স্টে করব সেটা হচ্ছে হোটেল, দেখা দাও,
Valley, sea valley.
Hotel sea valley. Sea valley আজ এত সুন্দর একটা হোটেল, এটা কুয়াকাটায় অবস্থিত। আপনারা যদি আসতে চান সরাসরি হোটেল সি ভ্যালিতে চলে আসবেন। আজকে আপনাদের সাথে একটা ইন্টু পরিচয় করাই দিই। এ হচ্ছে আমাদের হোটেল সি ভ্যালির অনার। ভাই আপনার নামটা বলেন।
আমি মোহাম্মদ জামাল হোসেন, কুয়াকাটা।
আচ্ছা যাই হোক, উনি যেহেতু একটু কখনো ক্যামেরার সামনে কথা বলে নাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আজকে আমরা কুয়াকাটাতে কী কী করবো, কোথায় থাকছি, কী খাচ্ছি সব আপনার সাথে শেয়ার করবো। Okay, let's go.